What a match, what a final, what a game of cricket. T twenty বিশ্বকাপ final এ ভারত south africa র যেই ম্যাচটা হলো সেইটা আসলে অবিশ্বাস্য, সেইটা আসলে অকল্পনীয়, সেইটা আসলে অভাবনীয়। এটা আসলে একটা পিওর ম্যাজিক। ম্যাজিক শুধু india র এন্ড থেকে নয়, ম্যাজিক আসলে south africa র এন্ড থেকেও। কিসের south africa choker তকমা ঝেড়ে ফেলেছে, কিসের south africa অন্যরকম। শেষ সময় যে যখন এটা ম্যাটার করে তখন তারা ঠিকই চোক করলো এবং তখন তারা শিরোপাটা, যেই শিরোপাটা এইডেন মার্করামের হাতে প্রায় উঠেই গিয়েছিল, সেটা তারা সেদে গিয়ে যেন রোহিত শর্মার হাতে তুলে দিল। south africa এই জায়গা থেকে যে ম্যাচটা হারলো সেইটা শুধুমাত্র south আফ্রিকাই হারতে পারে। india তাই দুই হাজার তেরো সালের পর এগারো বছর পর দশ দশটা আইসিসি ইভেন্টের পর অবশেষে আবারও একটা আইসিসি ইভেন্টের শিরোপা জিতলো। দুই হাজার সাত সালে প্রথম T20 World Cup এর পর আবারও তারা T20 World Cup জিতলো। india অবশেষে তাদের সেই গেরোটা কাটালো, কিন্তু south africa যে অপয়া ছিল তারা অপয়াই থাকলো, south africa যে চোকার ছিল তারা আসলে চোকারই থাকলো। এবং এই ম্যাচটা যে তারা হেরে গেল তাতে করে তাদের সেই চোকার তকমাটা আরো বেশি করে তাদের গায়ে লেপটে গেল। এই ম্যাচ india র ভাই জেতার কথা না, এই ম্যাচ south africa র হারার কথা না। দেন এগেন, হারলে কেউ south আফ্রিকাই হারতে পারে, south আফ্রিকাই আসলে হেরে গেল। এই যে ম্যাচটা india জিতে গেল শেষ পর্যন্ত সাত রানে, একটা রুদ্ধশ্বাস final হলো, সেইখানে আপনি Turning Point কোনটাকে বলবেন? সেইখানে কি ভারতের এই শিরোপা জয়ে তাদের প্রথম যে বৈশ্বিক শিরোপা উনিশশো তিরাশি সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জয়, সেই ওয়ার্ল্ড কাপ জয়ে কপিল দেবের সেই স্মৃতি কি এই final টাতে, এই জয়টাতে ফিরে আসছে না? সেটা কি Turning Point? দেখুন south africa কোন জায়গাটা থেকে ম্যাচটা হেরেছে একটু খেয়াল করে দেখুন। তাদের যখন হচ্ছে গিয়ে ছয় উইকেট হাতে নিয়ে শেষ ছয় ওভারে চুয়ান্ন রান প্রয়োজন, ওই সময় অক্ষর প্যাটেলকে এক ওভারে দুইটা চার দুইটা ছক্কা মারলেন হাইনরিক ক্লাসেন, যেটা ছিল ছত্রিশ বলে চুয়ান্ন, সেটা হয়ে গেল তিরিশ বলে তিরিশ। তিরিশ বলে তিরিশ রান দরকার, হাতে আছে ছয় উইকেট, এই ম্যাচ কেউ হারে? চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, হাতে আছে ছয় উইকেট, এই ম্যাচ কেউ হারে? হারে যদি দলটার নাম south africa হয়, যদি তাদের ইতিহাসের ওরকম পিছু টেনে ধরা থাকে। তারা ওই ইতিহাসকে আসলে ঝেড়ে ফেলতে পারেনি, যেই কারণে ওই সময় যখন তাদের চব্বিশ বলে ছাব্বিশ রান প্রয়োজন, হাইনরিক ক্লাসেনের উইকেটটা হার্দিক পান্ডিয়া নিয়ে নিলেন, খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, Turning Point হওয়ার তুমুল দাবিদার একটা মুহূর্ত। তারপরেও তো গিয়ে আপনি যদি ওইভাবে হিসাব করেন, তাদের ওই ওভারটা থেকে যখন হলো হচ্ছে গিয়ে চারটা রান, তিন ওভারে বাইশ রান দরকার, ওই সময় ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা তার লাস্ট ট্রাম্প কার্ড যিনি জাসপ্রীত বুমরা লাস্ট ওভারটা রয়েছে ওই ওভারটা করে দিলেন। জাসপ্রীত বুমরা একটা উইকেট নিয়ে নিলেন মার্কো ইয়ানসনের, মাত্র দিলেন দুই রান, দুই ওভারে দরকার বিশ রান। তারপরে গিয়েও ওই ওভারটা থেকে, ওই উনিশ নম্বর ওভারটা থেকে এলো মাত্র চার রান, লাস্ট ওভারে দরকার ষোলো রান। অসম্ভব না, অসম্ভব না। টি টোয়েন্টি ফরম্যাটের লাস্ট ওভারে ষোলো রান এমন কোনো অসম্ভব ইকুয়েশন না, হতেও পারে যখন আপনার ক্রিজে থাকবেন ডেভিড মিলার, যখন তিনি স্ট্রাইকে থাকবেন from the very first ball. কিন্তু সেই ফার্স্ট বলটাতে কি হলো, ছক্কা মারতে গেলেন তিনি পান্ডিয়াকে, এবং সেই ছক্কা তো আসলে হয়েই গিয়েছিল, মানে ওইটা আসলে ছক্কাই। সূর্যকুমার যাদব ওইটাকে যে আসলে কিভাবে ক্যাচ বানালেন এইটা তিনিই জানেন। যেভাবে তিনি বলটাকে ক্যাচ ধরলেন বাউন্ডারির ওপর, ভেতর থেকে দুইটা স্টেপ নিলেন, বাইরে বেরিয়ে যাওয়ার সময় ব্যালেন্সটা ঠিক রেখে বলটা ভেতরে ছুড়ে মারলেন এবং নিজে স্টেপ ইন করে তারপরে আবার ক্যাচটা ধরে ফেললেন। এরপরে আসলে আর কিছু বলার থাকে না। এই জিনিস ভাই স্ক্রিপ্টেড হয় না, এই জিনিস ভাই কোনো কিছু দিয়েই হয় না। ইন্ডিয়াকে ফিক্সচারের সুবিধা আইসিসি দিয়েছে, ট্রু। india তাদের সুবিধা মতো অনেক কিছু করেছে, ট্রু। কিন্তু আপনি যখন এই ক্যাচটার কথা ভাববেন, সূর্যা যেই ক্যাচটা ধরেছে, এইটা আপনার শিয়ার স্কিল লাগে রে ভাই, শিয়ার এটা মানসিক শক্তি লাগে, সেইটা ছাড়া এইটা আসলে হওয়া সম্ভব না। south africa ওই ডেভিড মিলারের উইকেটটা পড়ে যাওয়ার পর তাদের পক্ষে আর এই ম্যাচটা জেতাটা সম্ভব ছিল না, তারা শেষ পর্যন্ত গিয়ে সাত রানে ম্যাচটা হেরে গিয়েছে। এখন এই যে জায়গাটাতে south africa গিয়েছিল, ম্যাচের বেশিরভাগ সময় মনে হচ্ছিল যে না, ম্যাচটা আসলে সাউথ আফ্রিকার, তারাই আসলে জিততে যাবে। সেইখান থেকে তারা কি এই সূর্যকুমার যাদবের সেই ক্যাচটাতেই আসলে হেরে গেল? এই জায়গাটাই কি আসলে আপনি বলবেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট? দেখুন, আপনি যদি ম্যাচের শুরু থেকে ধরেন, ভারত হচ্ছে গিয়ে তারা যখন ব্যাটিং করেছে একশো ছিয়াত্তর রান তুলেছে। T20 World Cup ফাইনালের হিস্ট্রিতে এর চেয়ে বেশি রান কোনো দল আসলে করেনি। তখন তাদের কিছু কিছুটা কনফিডেন্স থাকার কথা, যদিও ম্যাচের শুরুতে তাদের ওরকম কনফিডেন্সের আসলে বালাই ছিল না। থাকবেটা কিভাবে? পাওয়ার প্লের মধ্যে চৌত্রিশ রান তুলতে তারা তিন তিনটা উইকেট হারিয়ে ফেলে, রোহিত শর্মা, ঋষভ পান্ট, সূর্যকুমার যাদব। এবং এই তিনটা উইকেট হারানোর পর ভারতের একটা মাস্টার স্ট্রোক, তাদের হচ্ছে টিম ম্যানেজমেন্ট, তাদের কোচ রাহুল দ্রাবিড় বলেন, ক্যাপ্টেন রোহিত শর্মা বলেন, সবার কাছ থেকে একটা মাস্টার স্ট্রোক যেটা এসেছে সেটা হচ্ছে গিয়ে অক্ষর প্যাটেলকে তারা ব্যাটিং অর্ডারে প্রমোট করে উপরে পাঠিয়ে দিয়েছে এবং প্যাটেল ও virat kohli র একটা পার্টনারশিপ বলে বাহাত্তর রানে, যেইটা ভারতের ওই শিপটাকে একটু স্টেডি করলো। তারপরে অক্ষর প্যাটেল আউট হয়ে গেলেন একত্রিশ বলে সাতচল্লিশ রান করে দুর্দান্ত একটা রান আউট। ওইখানটাতে হচ্ছে গিয়ে কুইন্টন ডিকক ক্যাচ ধরে নন স্ট্রাইক এন্ডে তিনি উইকেট কিপিং পজিশন থেকে আউট করে দিলেন, রান আউট করে দিলেন প্যাটেলকে, যেখানে হচ্ছে গিয়ে অক্ষর তিনি একটু ক্যাজুয়াল ছিলেন, সেটা ঠিক আছে। তারপরে গিয়েও কিন্তু Virat Kohli র সঙ্গে আরো একটা ফিফটি অড রানের পার্টনারশিপ এখানে শিবম দুবের হলো। kohli যেটা করেছেন পুরো টুর্নামেন্টে তিনি একেবারে নিষ্প্রভ ছিলেন। টুর্নামেন্টের আগের সাত ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র পঁচাত্তর রান, কিন্তু ফাইনালে যখন when it matters most সেই মুহূর্তে তিনি ছিয়াত্তর রানের একটা ইনিংস খেললেন, দুর্দান্ত একটা ইনিংস খেললেন। আটচল্লিশ বলে তিনি পঞ্চাশ করেছেন, শেষ পর্যন্ত উনষাট বলে ছিয়াত্তর রান করে আউট হয়েছেন। অর্থাৎ ফিফটি করার পরের এগারো বলে তিনি ছাব্বিশ রান নিয়েছেন, সেটাও কিন্তু আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেই কারণে ভারতের স্কোরটা একশো ছিয়াত্তর পর্যন্ত যেতে পেরেছে। এখন ভারতের যে বোলিং লাইন আপ তাতে, এবং এইটা T twenty world cup হিস্ট্রির সবচেয়ে বড় রান, এবং এই জায়গাটাতে south africa যাদের চেস করার ব্যাপারে তারা আসলে খুব ভালো না, খুব সিদ্ধহস্ত না, এবং রান তাড়া করার সময় বা বিভিন্ন সময় তারা আসলে চোখ তো করেই ওই মোমেন্টে। সো ভারতের যে ওই সময় কনফিডেন্স ছিল না তা কিন্তু নয়, এবং বারো রানের মধ্যে যখন তারা দুটো উইকেট তুলে নিল তখন কিন্তু তারা ওই জায়গাটাতে একটা তাদের কনফিডেন্সটা আরো অনেক বেড়ে গিয়েছে। কিন্তু south africa ওই সিচুয়েশনটা সামলেছে। ট্রিস্টান স্টাবস এবং কুইন্টন ডিককের পার্টনারশিপে দুইজনই থার্টিজের ঘরে গেছেন, একজন একত্রিশ একজন উনচল্লিশ রান করেছেন। ইনফ্যাক্ট যখন ওই জায়গাটাতে কুইন্টন ডিকক আউট হলেন তখন পঁয়তাল্লিশ বলে একাত্তর রান প্রয়োজন, হাতে ছয় উইকেট। ডিকক আউট হওয়ার পরও কিন্তু যেহেতু ক্লাসেন রয়েছেন, যেহেতু মিলার রয়েছেন, এই দুইজন ওয়ার্ল্ড ক্রিকেটের এই পরিস্থিতির জন্য best possible two batsman, so ওই জায়গাটাতে তারাই কিন্তু আসলে কনফিডেন্ট ছিল। এবং আমি যেটা বললাম অক্ষর প্যাটেল হিরো হতে যে মানে হিরো হওয়ার অবস্থাটা তার ছিল, সেখান থেকে তিনি ভিলেন প্রায় হয়ে গিয়েছিলেন ওই ওভারটাতে, যেই ওভারটাতে তিনি চব্বিশটা রান দিয়ে দিলেন। ক্লাসেন যেই ওভারটাতে হচ্ছে গিয়ে ও দুইটা চার দুইটা ছক্কা মারলেন, ছত্রিশ বলে চুয়ান্ন রানের ইকুয়েশনটা তিরিশ বলে তিরিশ রানে নামিয়ে আনলেন। এরপরে যে ভাই south africa হেরে যাবে, আমি বারবার বলছি এইটা শুধুমাত্র south africa র পক্ষেই সম্ভব। সো আলটিমেটলি গিয়ে তারা আর ওই জায়গাটাতে পারেনি। এবং আমি যে বললাম যে লাস্ট যে ক্যাচটা সূর্যকুমার যাদব যে ক্যাচটা ধরেছেন, india র যে প্রথম বৈশ্বিক শিরোপা উনিশশো তিরাশি ওয়ার্ল্ড কাপের কথা বলছি, কপিল দেবের কথাটা বলছি, সেই কপিল দেব কিন্তু ওই ফাইনালটাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তারা আন্ডারডগ ছিল। এই ফাইনালে তারা আন্ডারডগ না, এই ফাইনালে তারা ফেভারিটই ছিল। কিন্তু কপিল দেব ওই জায়গাটাতে যেই ক্যাচটা ধরেছিলেন ভিভ রিচার্ডসের, সেইটাই কিন্তু আসলে ডিফারেন্সটা মেক করে দিয়েছে। আজকে এই এত বছর পরও, চল্লিশ একচল্লিশ বছর পরও কিন্তু ওই ক্যাচ নিয়ে আলোচনা হয়। সো সূর্যকুমার যাদব যেই ক্যাচটা ধরেছেন সেইটা নিয়েও নিশ্চিতভাবেই আলোচনা হবে যে ভারতের এগারো বছরের শিরোপা খরা আইসিসি ইভেন্টের দশ দশটা ইভেন্টে তারা এত কাছাকাছি গিয়ে বেশিরভাগ ইভেন্টে যে তারা শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেনি, শেষ পর্যন্ত তাদের শিরোপা ওইখানে সূর্যকুমার যাদবের ক্যাচটা ধরেছে, মানে ক্যাচটাতেই তারা শিরোপাটা জিতেছে। তাহলে আপনি Turning Point কোনটাকে বলবেন? Turning Point আপনি বলতে পারেন যে অক্ষর প্যাটেলকে উপরে তুলে দেওয়ার মাস্টার স্ট্রোকটা। Turning Point আপনি বলতে পারেন যে virat kohli পুরো ইনিংসটা অ্যাঙ্কর করাটা। Turning Point আপনি বলতে পারেন ওই জায়গাটাতে kohli ফিফটি করার পরে যে এগারো বলে ছাব্বিশ রান করেছে সেইটাকে। Turning Point আপনি বলতে পারেন যে জাসপ্রীত বুমরা যেখানে ওই ওই জায়গাটাতে, জাসপ্রীত বুমরা তো না, হার্দিক পান্ডিয়া যেখানে আউট করলেন হাইনরিক ক্লাসেনকে, সবকিছুকেই আপনি বলতে পারেন। কিন্তু আমার কাছে গিয়ে ভাই end of the day turning point হচ্ছে গিয়ে লাস্ট ওভারের ওই যে প্রথম বলটাতে যখন ক্যাচটা ধরলেন সূর্যকুমার যাদব। ডেভিড মিলারের ওই ক্যাচই ভারতকে এই শিরোপা জিতালো এবং সেইটাই সূর্যকুমার যাদবের ওই ক্যাচটাই ভারতের এই শিরোপা জয় আমার কাছে Turning Point. আপনার Turning Point কোনটা জানাবেন নাকি?